এদিকে জালটা নামাও দাদা, এদিকে জালটা নামাও একটু।
শিকারী বন্ধুদের জন্য সুখবর, আপনারা এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে আজকের জাল দিয়ে মাছ দেখাচ্ছে। আপনারা দেখতে পারবেন কীরকম জালে মাছ পড়েছে এবং কত বড় মাছ পড়েছে, সবটাই আপনারা দেখতে পারবেন। এই পুকুরটি হয়েছে বাবনান মথুরপুর তোসলে পুকুর। এই তোসলে পুকুরে দুদিনের কম্পিটিশন হবে। আপনাদের এই নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও দিয়েছি এবং আজকের আপনাদের দেখাচ্ছি যে পুকুরে জাল দিয়েছে, মাছ কতটা কি পড়েছে সেটাই আপনাদের দেখাবো। নতুন বছরে পেয়ে যাচ্ছেন আপনারা একটা কম্পিটিশানের মাছ ধরার পুকুর। জানুয়ারি মাসের 20 এবং 21 তারিখ দুদিন কম্পিটিশানটি হবে। তো এই পুকুরে জাল দিলে মাছ সম্পূর্ণ পড়ে না, আর আজকে জাল বসে গেছে, আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। জাল তুলে দেওয়া হয়েছে, মাছ বেরিয়ে গেছে, তবুও যতটা পড়েছে আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই কম্পিটিশানের আপনার একদিনে একটি পাসের মূল্য করা হয়েছে 6500 টাকা। আপনার সিট নির্ধারিত হবে সম্পূর্ণ লটারির দ্বারা। আপনাকে অগ্রিম বুকিং করতে হবে 2000 টাকা দিয়ে এবং বাকি টাকা আপনাকে লটারি তোলার আগে পুরো পেমেন্ট করতে হবে, তারপরে আপনি লটারি তুলতে পারবেন। লটারি তুলে যার যেটা নাম্বার উঠবে, সিট নাম্বার, সেই নাম্বারে গিয়ে আপনারা বসে পড়বেন। প্রতিদিন 34টা সিটের লটারি হবে, দুদিন 34টা করেই সিটের লটারি হবে। এবং বাকি ডিটেলস আমি কিছু বলছি না, কেননা আগের ভিডিওতে আমি বলেছি, তবুও হালকা করে এই ভিডিওতে কিছুটা আপনাদের বলে দিই। যদি আপনারা আসেন, যদি মাছ ধরতে বসেন, তিনটে করে ছিপ ফেলতে পারবেন, তিনটে বেশি আপনি ছিপ ফেলতে পারবেন না। তিনটে বেশি ছিপ ফেললে আপনি কম্পিটিশান থেকে বাদ হয়ে যাবেন। টোপ আপনি ফেলতে পারবেন সুজি বাদ দিয়ে, বাদাম খোল এবং ছাতু সাদা টোপ ফেলতে পারবেন। সুজি যদি কোনো রকমভাবে দেখে যে কমিটি আপনি ফেলছেন, তবে আপনাকে কম্পিটিশান থেকে বাদ দিয়ে দেওয়া হবে। এটা একটু মাথায় রাখবেন, আশা করি আপনারা এটা করবেন না, কেননা আপনারই ক্ষতি হবে। তো আপনারা এগুলো একটু মাথায় রেখে ঠিকঠাকভাবে আপনারা ছিপ ফেলবেন আশা করি। আর পুকুর মালিকের এখানে দুটো শখের মাছ আছে, চিতল মাছ। সেই মাছ দুটো যদি পান সুস্থভাবে আপনাকে ছেড়ে দিতে হবে, তার বিনিময়ে কিছু পাবেন না। যেহেতু এটা কম্পিটিশান চলছে, তার জন্য আপনাকে কিছু দেওয়া হবে না। এবার অন্য সময় উনি দিয়েছিলেন চিতল মাছ, যদি কেউ পেত তাকে বলেছিল 1500 টাকা করে দেওয়া হবে। তো যাই হোক, সেটা আপনারা অবশ্যই ছেড়ে দেবেন জানি। আপনারা যখন আসবেন অবশ্যই সব কিছু ভালো করে জিজ্ঞাসা করে তারপরে আপনারা আসবেন। দেখতে থাকুন আজকের মাছ কীরকম দেখাচ্ছে, কীরকম মাছ পড়েছে জালে, সেটাই দেখুন। বাকি কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে এখানে, সেই ফোন নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করে নেবেন। বুকিং চলছে, আপনারা বুক করতে পারেন। আপনি আসবেন অবশ্যই আপনার সিদ্ধান্তে, আপনি কারো কথায় আসবেন না বা আমরাও বলছি না আপনাকে আসতে, যদি আপনার ইচ্ছে হয়, যদি আপনার মনে হয় যে না যাওয়া যেতে পারে পুকুরে কম্পিটিশানে, তবেই আপনি আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকি ডিটেলস বলা আছে আগের ভিডিওতে, সেই ভিডিওটা দেখে নেবেন, সম্পূর্ণ ডিটেলস ওখানে পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন পুরো ভিডিও। যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর পাওয়ার জন্য। টাটা, ভালো থাকবেন সবাই, দেখতে থাকুন। আরও দু একটা কথা আপনাদের বলে দিই। আপনার প্রথম পুরস্কার থাকবে বড় মাছের উপরে 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার থাকবে বড় মাছের উপরে 30,000 টাকা, তৃতীয় পুরস্কার থাকবে বড় মাছের উপরে 20,000 টাকা এবং বেশি যে মাছ পাবেন তাকে দেওয়া হবে 10,000 টাকা। এছাড়াও থাকবে প্রতিদিন বড় মাছের উপরে 6,000 টাকা, বেশি মাছের উপরে 4,000 টাকা। দুদিনই থাকবে এই অ্যামাউন্টটা। এবং যদি আপনার 40টা সিট না হয়, ক্যাশ মানি কিছুটা এখান থেকে মাইনাস হবে, সেটা আপনারা একটু ভালো করে জেনে শুনে বুঝে তারপরে আসবেন। আর যেটা বলবো, আপনারা যদি আসেন মাছ পান বা না পান কোনো রকম কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। আপনারা কোনো রকম কোনো রিকোয়েস্ট করবেন না যে আপনারা টাকা কমান বা মাছ পাইনি আপনারা টাকা কমান, এটা বলবেন না কখনো। ওনারা এটা মানতে পারবে না, এটা মানবে না। আপনারা যদি সব জেনে শুনে আসতে পারেন তবেই সিট বুক করুন, ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে আপনারা অবশ্যই সিট বুক করুন। আপনারা যদি বলেন যে টাকা কমাতে মাছ খাচ্ছে না, সেটা ওনারা পারবেন না, দুঃখিত। তো আপনারা সব কিছু জেনে শুনে বুঝে তারপরে অবশ্যই আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
জাল হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডার থেকে বড় কথা প্রচন্ড ঠান্ডার হাওয়া, এটাই বার করা যাবে।
জাল নিয়ে রেডি, বিশাল হাওয়া দিচ্ছে, দেখুন।
আপাতত জাল
ঠান্ডার থেকে বড় কথা বিশাল ঠান্ডা দিচ্ছে।
ওই তো বলছি,
ওই তো বলছে এই যে আজকের
এই যে উত্তম দা যদি খুশি হয় তাহলে কিরিসের গানও শোনাতে পারে, ঠিক আছে।
ঠান্ডার থেকেও বড় কথা হয়েছে খুব শীত করছে।
কিছুক্ষণ পরে
জাল মোটামুটি রেডি, এবার নামবেন ওনারা।
ভিডিও, যারা লাইভে দেখানোর ভিডিও অবশ্যই মোটামুটি আধ ঘন্টা পরে
প্রচুর হাওয়া মারছে। আদ্রা মথুরপুর তোসলে পুকুর নেমে পড়ছেন ঠান্ডা ঠান্ডা কুল কুল ওয়াটারে।
এই জাল নাপছে, আধ ঘন্টা পরে কিন্তু মাছ দেখানো হবে, তখন আপনারা অন থাকবেন, সুবিধা হবে দাদা।
এই যে কিছু থাক আর না থাক, পরিবেশটা খুব সুন্দর আছে এখানে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া।
হাওয়া সুন্দর পাবেন,
ও কি লাগছে, এটা যদি গরমের দিনে দিতে খুব ভালো হতো। জাল পড়ে গেল জলে
শিকারিও লাফ মেরে দিল,
এবং জেলে দাদারা মাচায় আছে দাঁড়িয়ে দেখছেন নামবে কি নামবে না, পা ঠেকাচ্ছে আবার তুলছে, পা ঠেকাচ্ছে আর তুলছে।
নামবে কি নামবে না।
এই যে দেখে নিন মঞ্জুর ভাই পুকুর মালিক, এই ফার্স্ট টাইম দেখা হলো।
ও বাবা, জ্যাকেট পরে আধ ঘন্টা পরে আপনারা অন হন, তখন লাইভে পুরো ভিডিওটা পেয়ে যাবেন।
আমাকে বলছে ঠান্ডা কোথায়, জ্যাকেট ফ্যাকেট খুলে ফেললো, আবার পরে নিল।
মাছ দেখানোর পরে তো পাবেন, আরে জায়গাটা খুলে আছে, ওখানে গাড়ি ওকে রাখবো আবার।
জলের বোতল টানলে হতো জল।
চলছে বাবনার মথুরপুর তোসলে পুকুরে জাল দেওয়া। আজকে মাছ দেখাবে আপনাদের বলেছিলাম, তো জাল দিচ্ছে, অবশ্যই মাছ দেখতে পারবেন কতটা কি জালে পড়ে দেখা যাক। সব মাছ তো জালে পড়ে না এখানে, জাল ওই জন্য দিতে চায় না, তবুও আপনাদের কিছুটা দেখাবার জন্য জালটা দিচ্ছে আজকের। জলের ভিতরে মাচা, এই দেখুন। আর সূর্যের উল্টো দিকে আছি বলে একটু এরকম লাগছে। এই দেখুন পুকুর মালিক এখানে দাঁড়িয়ে আছেন, ভাই এখানে থাকেন না, বাইরে থাকেন, এসেছেন এখানে, এসে বলল একটা আমি কম্পিটিশান দেব, তাই কম্পিটিশান দেওয়া হচ্ছে। আপনারা সহযোগিতা করবেন, ফার্স্ট টাইম দিচ্ছে, সকল সহযোগিতা করবেন যাতে মাছটা খায় সেই ব্যবস্থাও দাদা বলুন ভাই বলুন, আমার ভাই হয় ছোট আমার থেকে, তাই ভাই বলছি। তো উনি মাছ খাওয়াবার মনুষ্যত্ব বোধটা আছে, এবার যদি একান্ত না খায় কিছু করার নেই।
এই ধরো না বালে ওটা কমাচ্ছ বাড়াচ্ছ, তখন 10 গ্রাম 15 গ্রাম আপ ডাউন হয়, ঠিক আছে?
দেখুন শিকারী বন্ধুরা, তোসলে পুকুরে আজকে জাল দিচ্ছে মাছ দেখাবার জন্য। এমনি এই পুকুরে জাল দিলে মাছ পড়ে না, তার ভিতরে জাল আবার বসে গেছে, যাচ্ছে ছাড়াতে। কতটা কি মাছ পড়বে জালে বলতে পারছি না, কিন্তু মাছ পুকুরে প্রচুর আছে।
ওর
যদি আপনারা বিশ্বাস করেন আমাদের উপরে,
ঠিক আছে, ওকে শোনো আমি রেকর্ড করছি, রাখছি।
কতটা কি জালে মাছ পড়বে বলতে পারছি না। চলছে জাল দেওয়া, দেখতে পাবেন, পুরোটাই আপনাদের দেখাবো কতটা কি জালে পড়ছে। জাল এমন ফাঁসা ফেসেছে লাস্টে তুলে দিতে হলো। দেখে নিন আপনাদের নিজস্ব চোখে দেখাচ্ছি যা হচ্ছে আপনাদের।
জুম করে দেখতে দাও,
এই দেখুন, এই দেখুন জাল তুলে দিতে হচ্ছে।
পুরো জল ভুলিয়ে ফেলে।
ব্যাড লাক, আপনাদের কতটা কি মাছ দেখাতে পারবো জানি না এখনো, দেখে নিচ্ছেন। দেখুন এমনি পুকুরে মাছ পড়ে না জাল দিলে, তার ভিতরে আজকে এই হলো। দেখা যাক কি পড়ে জালে।
বড় লাইনটা এখন আমার পুকুরে নেই।
আর ওর থেকে বড় দেখেছি ইকো পার্কে 4 কিলো আপ।
মাছ খাওয়া মানে ভেটকি খাওয়া,
হ্যাঁ
মাছ নেই।
লাফালাফি করছে হালকা, দেখি কতটা কি লাফাতে পারে একটু দেখবো।
সেই জায়গা
এবার একটু লাফালাফি করবে, সেটাই আপনাদের দেখাবো। দেখুন
ওটা সিলভার রুপি চেতল,
সিলভার রুপি চেতল।
দেখতে সিলভারের মতো কিন্তু ওর নাম চেতল।
এবার মাছ দেখানো হবে।
লাফালাফি
দেখতে পাচ্ছেন তোষলে পুকুরে মাছ দেখানো চলছে কম্পিটিশনের জন্য।
আপনাদের
অনেকক্ষণ জাল আটকে ছিল, তারপরেও
আপনাদের একটু
এইবার দেখতে পাচ্ছেন, দেখুন
জাল তুলে ইয়ে করা হয়েছে।
fishing শো দেখাবো আপনাদের।
তারপরে এই দেখুন এখানে
এই দেখুন,
হালকা হালকা লাফালাফি শুরু হয়েছে।
ইলিশ মাছ ফেলে দিল, পুকুরের ইলিশ।
যা হবে ওপাশ থেকে, যা হবে ওপাশ থেকে দাদা।
হ্যাঁ, আরে জায়গা নেই, এ কি রে,
এদিকে
বাহ, খারাপ মাছ আছে, ভালোই মাছ আছে।
বাস আমাকে চেপে দিলে পুরো। বেশি বড় নিও না, অসুবিধা হবে দেখাতে। মাছগুলো ওদিক থেকে ছাড়বে বড়গুলো। দেখে নিন, প্রথম কাটিং হচ্ছে
হাঁড়িটা বাইরে। হ্যাঁ রমেশ দা একটু কাত হয়ে যান। হ্যাঁ হ্যাঁ একদম।
এদিকে জালটা নামাও দাদা, এদিকে জালটা নামাও দাদা, এদিকে জালটা নামাও একটু। প্রথমে বড় বড় তো
যাক
রূপচাঁদা।
রয়েছে
এই দেখুন কাতল, রূপচাঁদা।
মাছের ইয়ে দারুণ, কালার দারুণ,
কালারটা খুব সুন্দর, সাদা
সাদা কালার,
ফ্রেশ ফ্রেশ মাছ পুরো।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সাইজ। আদ্রা তোষলে পুকুর।
এই মাছটি দেখানো হচ্ছে, কম্পিটিশন আছে 20 এবং 21 তারিখ জানুয়ারির।
হ্যাঁ কম্পিটিশনের জন্য
সুন্দর সাইজের মাছ।
লাইলন টিকা ফেলে রেখে দিও। পুরো ফ্রেশ মাছ, চকচক করছে।
একদম ঝকঝকে চকচকে মাছ।
ওই দেখুন ওপরে মাছ লাফানো শুরু হয়ে গেছে,
ওইদিকে লাফালাফি করছে,
মাছ লাফাচ্ছে দেখুন,
লাফানোটা দেখুন, তারপরে কাছে আসুক দেখিয়ে দেবো।
কিন্তু রয়েছে আরো
রুই জালে পড়ে না এখানে দেখলাম, এই দেখুন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন সাইজ ভালো, নো ডাউট ভালো সাইজ।
দুটো একটা রুই যেগুলো এসেছে,
দ্বিতীয় কাটিং শুরু হচ্ছে। জাল বসে যাওয়ার ফলেও যে মাছটা দেখছি তো খারাপ নয়।
যা মাছ এসেছে যথেষ্ট।
শিকারী বন্ধুদের কার কতটা ভালো লাগবে বলতে পারবো না। এমনি এ পুকুরে জালে মাছ পড়ে না এবং জাল বসে গেছে, তুলে দিয়েছে জাল, আপনারা দেখেছেন, দেখতে পারবেন এই ভিডিওতেই।
সুন্দর সাইজের।
একটু ফাঁকা করো, এদিকটা একটু ফাঁকা করো, এটা নামা একটু।
দাদা একটু, দাদা একটু নিচু করো, একটু নিচু করো, ভালো করে দাদা।
ও
হ্যাঁ
বড়টা একটুখানি 3 সেকেন্ড ধরো হাত। হুম
মৃগেল এসেছে,
এই দেখো 2.5 3 2 3.5 এগুলো ভালোই সাইজ আছে, ছোটও আছে।
ভালো এসেছে। আশেপাশে শুভঙ্কর দা নাই তো?
না, আশেপাশে শুভঙ্কর দা নাই। ওরা কি মৃগেল?
চায়না মৃগেল।
ও চায়না সব জায়গায় আছে নাকি?
হুম,
আচ্ছা, বড় আছে দেখো। এই
সুন্দর সাইজ, একদম রূপলি মাছ।
এই তো, এই তো, না ওই আছে,
সুন্দর।
এইটা ভালো, ধরো একটু, ধরো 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 ধরো, ঠিক আছে। দ্বিতীয় কাটিং কমপ্লিট হলো, এবার তৃতীয়তে দেখবো কি পড়ে। 3 নম্বর কাটিং শুরু হচ্ছে। একটু ফাঁকা করো, একটু দেখতে পাচ্ছি না, ফাঁকা করলে পুরো দেখতে পারবে। এই ধর, যা বড় ধরো, ধরো একটু ভালো করে ধরো, ভালো করে সোজা করে। ঠিক আছে। সিলভার কাপ ব্রিগেড কাপ ধরে লাভ নেই।
যেটা ধরছেন ঠিক মাছটাই ধরছেন।
হ্যাঁ, ওইটা বড় আছে।
ঠিক আছে, আর একটা বড় আছে ওখানে। রুই,
এই দুটো রুই তুলেছে, তিনটে।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, পারে ঘোরাঘুরি করছে।
নিচে দিয়ে বেরিয়ে
3 নম্বর কাটিং হয়ে গেল, এবার 4 নম্বর। এই দেখুন, খুব একটা খারাপ পড়েনি মাছ,
জাল জাল বসে যাওয়ার
সবই মাছ পড়েছে।
বসে যাওয়ার ফলে একদম।
পরেও যা পড়েছে খারাপ পড়েনি। জাল বসে যাওয়ার পর এটা পড়েছে, এটাই যথেষ্ট। আর অনেকক্ষণ জাল আটকেছে, অনেকক্ষণ জাল আটকেছে।
ওই দেখুন বড়, ওই যে বড়, ওই যে বড়, ওই যে বড়।
মোটামুটি যা মাছ দেখছেন সব কিন্তু মোটামুটি দারুণ দেখতেছে মাছ, রূপলি কালার।
সুন্দর
একটু জালটা ফাঁকা করবে। হ্যাঁ,
করবে, আগে কোচটা মেরে নিক, কোচ মেরে নিয়ে ফাঁকা করবে। মৃগেল এসেছি,
কই ভেটকি কই?
ওই তো দুটো হাঁড়িতে কাটা ভেটকি।
আর
দেখো বড় আছে, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো তলা আছে, ঢেলে দিও না, বড় অনেক আছে।
তলায় আছে, তলায় আছে, তলায় আছে।
ঠান্ডায় সত্যি দাঁড়ানো অসম্ভব।
ওই একটা আছে,
ওই দেখো বড়, বড় আছে আরো, ওই দেখো বড় আছে,
ওই একটা আছে, ওপাশে একটা আছে। হ্যাঁ, ওই
বড় করে তুলে দেখাও।
ঠান্ডায় বড় অনেক আছে।
আর দেখা সবাই দেখে কতগুলো আছে বড়
না যত দেখবে ততই তো ভালো। শিকারী বন্ধুরা বলবে যে না মাছ আছে ভালো সাইজের, ওনাদের জন্যই তো সব। হ্যাঁ, ঠান্ডার জন্যই সমস্যা হয়, একদম একদম সমস্যা হয় ঠান্ডার জন্য।
মেন হয়তো সমস্যা, ওটা কাঁপছে তো, রাখতে পারছে না, রাখতে পারছে না,
এটা 5 নম্বর কাটিং,
অত রাখতে পারবে না, এই ঠান্ডায় হাত কাঁপছে।
বড় মাছ এসছে অনেক। কই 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 কই,
দেখা তুলতে হবে না, আর তুলতে হবে না, না না তুলবে না,
বড়টা ধরো তো একটু বেশি সময় ধরো, তোলো সোজা করে।
ধরে রাখবে।
ঠিক আছে।
আর টানতে পুরো বডি কাঁপছে তো, ঠান্ডায় পুরো বডি কাঁপছে। মাথাটা সরা না,
হুম হুম পরিষ্কার ধপধপ করছে সাদা।
লাইলন টেকার বড় নয়, লাইলন টেকারটা বলছি। ঢুকেছি আমি দেখেছি, ঢুকেছি আমি দেখেছি।
এটা 6 নম্বর, এটা কি লাস্ট নাকি?
এটাই লাস্ট আপাতত।
জোরে ফু মারো, জোরে ফু মারো, জোরে।
না না না, আছে আছে আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে চলে যাবে, বেকার ওকে মেরে লাভ নেই।
এটা 6 নম্বর কাটিং, লাস্ট কাটিং।
চাইনা মৃগেল, চাইনা মৃগেল, চাইনা মৃগেল, চাইনা মৃগেল পুরো ভিতরে দিলা। চায়না মৃগেল তোলা চাই কিন্তু ওই তো মাথা করে নিয়েছে। চলো চায়না মাথা, চায়না মৃগেল তোলো।
রূপচাঁদা, রূপচাঁদা।
আর পাচ্ছে না তো, কিছু করার নেই।
আমরা দূরে আছি কিন্তু মাছের থেকে অনেকটা দূরে আছি।
দেখবি দেখবি লাইনে টাকা।
এটাই শেষ কাটিং, সবার কাটিং হলো।
জাল বাঁধার পরও
জাল বসে যাওয়ার পরেও এটাই এসছে।
জাল বসে যাওয়ার পরেও যা মাছ এসেছে, যথেষ্ট মাছ এসেছে।
অনেকটাই মাছ আছে।
এবার আপনি আসবেন কিনা সেটা আপনি চিন্তা করবেন। মাছ পুকুরে প্রচুর আছে, এটা আগেও দেখেছি আমরা, এবং কদিন আগেই জাল দেওয়া হয়েছিল। আর আজকে বসে যাওয়ার ফলে দেখলেন জাল তুলে দিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন, বেরিয়ে গেছে মাছ। আদ্রা মথুরপুর তোসলে পুকুরে আজকের মতো মাছ দেখানো শেষ হলো। এখন বাজে 12টা 10, 12টা 10-এ মাছ দেখানো শেষ হলো। কম্পিটিশান হচ্ছে জানুয়ারির 20 এবং 21 তারিখ। লটারি হবে প্রতিটা সিটের সকাল 5:30টায়। মাছ ধরার সময় পাবেন সকাল 6টা থেকে বিকেল 5টা অবধি।